জীবনে অর্থের মূল্য কি আছে জানি না, তবে মূল্য অবশ্যই আছে এরকম ভিউ দেখার জন্য। অর্থ উপার্জন করতে হবে।
শীতের মরশুমে পাহাড়ে ঘুরতে আসায় একটা এক্সপেকটেশন থেকেই যায়, যা হলো বরফ। আর তার সাথে যদি পাই একটু স্নোফল, তাহলে ট্যুরের 16 কলা পূর্ণ।
ইস্ট বা নর্থ সিকিম আসলে একবার একটু কনফার্ম হয়ে নেবেন কে আছে যারা 4-5 দিন নাচুঙে আটকে রয়েছে। ব্যাকআপে অবশ্যই অক্সিজেন নিয়ে নেবেন। তাই যদি এইটুকু বরফ থাকে তাহলে উপরে কতটা বরফ থাকতে পারে সেটা আইডিয়া করা যাচ্ছে।
গুড মর্নিং। এখন সময় হয়েছে কটা হবে? 8:30 হবে? 8:30 বাজে এখন। উঠেছি অনেকক্ষণ, মানে বিছানা ছাড়তে ইচ্ছা করছে না, এত ঠান্ডা। এখনো পর্যন্ত 2 ডিগ্রি টেম্পারেচার আছে। কালকে রাতের বরফ দেখো, সব বরফ জমে গেছে। এইগুলো সব বরফে ভর্তি ছিল। রোদ পড়ায় আস্তে আস্তে বরফগুলো গলে যাচ্ছে, জল হয়ে যাচ্ছে। এই যে দেখো, এখান থেকে জল পড়ছে, সব বরফ গলা জল, বরফ গলে জল পড়ছে। প্রচন্ড ঠান্ডা, মানে হাতগুলো অবশ হয়ে যাচ্ছে যতক্ষণ না গ্লাভস পরছি, যতক্ষণ না জ্যাকেটের ভিতরে ঢোকাচ্ছি।
সকালে ঘুম থেকে উঠেই আমি চলে এসেছি বাইরে একটু রোদটা পোহাতে, কারণ হাতটা সব বরফ হয়ে যাওয়ার উপক্রম। এতটাই ঠান্ডা যে খাওয়ার পরে যে হাতটা ধোবো সেটাও ধুতে ভয় লাগছে। যাই হোক, হোমস্টেতে আমাদের ব্রেকফাস্টের ব্যবস্থা করে দিয়েছিল। ওই দিন আমরা গরম গরম ম্যাগি খেয়েছিলাম। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম নেক্সট ডেস্টিনেশনে।
তো আমরা এখন জুলুক থেকে বেরোচ্ছি, এখনই বেরোচ্ছি জুলুক থেকে, সকাল 10টা বাজে। আর এটা তো আমাদের হোমস্টে ছিল, এরকম ভিউ ছিল। আর হোমস্টেটা একটু উপরে ছিল। আর এখান থেকে যাব, যদি পারমিট পাই তো নাথাং ভ্যালিতে যাব, দেখার চেষ্টা করবো ওখানে কি কি আছে। আজকে রাত্রে স্টে হচ্ছে পদ্মাচেনে। পদ্মাচেন কি padamchen কি হচ্ছে ওটার নাম আছে, আমাকে নামটা তো জানিও না। আর যেহেতু ফার্স্টে নর্থ সিকিমের প্রোগ্রাম ছিল, এখন ইস্ট সিকিম করতে হয়েছে, তো এক্স্যাক্টলি প্রপার প্ল্যানটা আমি জানিও না। আমাদের যে ট্যুর গ্রুপ আছে সেই করছে। আর রিসর্টও আমরা মানে হোমস্টেও আমরা মোটামুটি খুব তাড়াতাড়ি বুকিং করেছি, যেহেতু নর্থ সিকিম প্ল্যান হয়নি তাই। সিকিমে আসতে বলে একটা কথা আমি বলে রাখি, একটু আগে থেকে ইন্টারনেট দুনিয়ায় জেনে শুনে তারপরে আসবেন যে রাস্তা খোলা আছে কিনা, কোন রাস্তা কখন চলছে, কবে বন্ধ হচ্ছে, কবে কার পারমিট দেওয়া হচ্ছে।
আমরা সবাই আমাদের লাগেজ টাগেজ নিয়ে নিচে চলে এসেছি। এখান থেকেই আমাদের গাড়ি ছাড়বে। আর এটাই আমাদের গাড়ির পার্কিং, যেখানে গাড়িগুলো রাখা ছিল। তো চলো, ওই যে উপরে কালকে রাতে সেই বরফগুলো দেখা যাচ্ছে, পাহাড়ের উপরে বরফ পড়ে রয়েছে। এবার শুধু অপেক্ষায় সেই বরফের কাছে যাওয়ার। তো এখন থেকেই শুরু করব আমাদের জার্নি। আগের দিনের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম গ্যাংটক থেকে জুলুক আসার গল্পটা, তাও নতুন সিল্ক রুট দিয়ে। আজকের দিনেও আমাদের জুলুকে থাকা, না আজকের এই হোমস্টেতে নয়, আজ জুলুকে সাইট সিন করে থাকবো padamchen-এ।
8 ফুট উঁচু পাহাড়ের ঢালে অবস্থিত এবং ঘন বনে ঢাকা padamchen silk route সার্কিটের একটি ছোট গ্রাম, যা রঙ্গলি থেকে মাত্র 14 কিলোমিটার এবং জুলুক থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত। সিল্ক রুট সার্কিটের মনোমুগ্ধকর সূর্যোদয়, চমৎকার দৃশ্য, আঁকাবাঁকা রাস্তা এবং উপত্যকাগুলি যদি উপভোগ করতে চান তাহলে পাদামচেনে থাকা আপনার পছন্দের হতে পারে। জুলুকের সাইট সিন অনেক হয়। এখান থেকেই যাওয়া যায় নাথাং ভ্যালিতে। কুপুপে দেখা যায় থাম্বি ভিউ পয়েন্ট থেকে জুলুকের সেই বিখ্যাত আঁকাবাঁকা রাস্তা বা জিগজ্যাগ রোড যেটাকে বলে, সেই উদ্দেশ্য নিয়েই সকালে আমরা বেরিয়েছি। শুনেছি নাথাং ভ্যালিতে যেতে দিচ্ছে না, কাল বরফ পড়ার জন্য উপরের পুরো রাস্তাই বন্ধ হয়ে রয়েছে। এটাও বলেছিলাম আগের ভিডিওতে যে আমরা গ্যাংটক হয়ে বাবা মন্দির ছাঙ্গু লেক হয়ে জুলুকে যেতে পারিনি, রাস্তা বন্ধ। তাও থাম্বি ভিউ পয়েন্ট দেখার আর বরফে মজা নেবার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম মনে অনেক আশা নিয়ে। কিন্তু সেই আশায় প্রকৃতি আর সিকিমের পরিবেশ ঢাললো জল।
তো আমরা জুলুক থেকে বেরিয়ে এই উপরে একটা ভিউ পয়েন্টে আসছি। এখানে রাস্তায় পুরো বরফ জমে আছে। কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, স্নোফলও হালকা হয়েছিল। যেহেতু আর্মি এরিয়া, এখানে প্রচুর আর্মি ক্যাম্প রয়েছে, তাই ফটো ভিডিও রেস্ট্রিকশন আছে।
বরফ দেখতে আসবো বলে এবারের ট্যুর, আর সেই বরফই আমাদের কাল হলো। থাম্বি ভিউ পয়েন্টও এখন বন্ধ। এখান থেকেই নাকি আমাদের গাড়িটাকে ফেরত নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ ওই সাইডে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে, ওরা আর যেতেই পারেনি। রাস্তায় বরফ পড়ে আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই বরফে গাড়ি যাওয়াটা নাকি রিক্সি, গাড়ি পিছলে যাবে। আর্মিরা আসছে যদিও রাস্তা পরিষ্কার করতে, কিন্তু এখনো পর্যন্ত পুরো রাস্তা পরিষ্কার হয়ে ওঠেনি। এটা শোনার পর তো আবার মন খারাপ হয়ে গেল। তো চলো দেখি কতদূর যাওয়া যায়।
ছাঙ্গু নাথুলা হয়ে গ্যাংটক থেকে জুলুক আসার রাস্তা বন্ধ কেন এবার বোঝা যাচ্ছে, কারণ এই উচ্চতায় যদি এইটুকু বরফ থাকে তাহলে উপরে কতটা বরফ থাকতে পারে সেটা একটা আইডিয়া করা যাচ্ছে। ইভেন নাথাং ভ্যালি এরা যেতে দিচ্ছে না, নাথাং ভ্যালিতে যাওয়ার পারমিট নেই। আমি প্রথমে বলেছিলাম যে দেখবো যে নাথাং ভ্যালিতে যাওয়া যায় কিনা, কিন্তু নাথাং ভ্যালিতে যাওয়ার পারমিট নেই। আপনি একটা লেভেল অবধি যেতে পারবেন, একটা জায়গা অবধি যেতে পারবেন, মানে যেখান থেকে ওই জিগজ্যাগ রোডগুলো দেখা যায় ইস্ট সিকিমের। এছাড়া নাথাং ভ্যালিতে যাওয়ার কিন্তু পারমিট এখানে নেই। কুপুপ তো যাওয়ার কোনো প্রশ্নই আসছে না। আর এখানে রাস্তায় অলরেডি জ্যাম লেগে গেছে।
দেখতেই পারছো যে এখানে সবার গাড়ি দাঁড়িয়ে পড়েছে, জাম লেগে গেছে। জানি না সামনে আর এগোতে পারবো কিনা, যদি এগোই তোমাদের সাথে শেয়ার করবো।
আর আমাদের যে পারমিশন কপিটা আমি প্রথমে মানে ফার্স্ট ভিডিওতে জুলুকের ভিডিওতে দেখিয়েছিলাম, সে পারমিশন কপিতে কিন্তু ক্লিয়ার লেখা আছে যে স্টিল জুলুক অব্দি, মানে টিল জুলুক অব্দি পারমিশন। তারপরে পারমিশন কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আর ড্রোন চালানোর কিন্তু এখানে পারমিট নেই। যে ড্রোন শটটা দেখলেন সেটা আমি আমার লোকাল এখানে কিছু লোকজন ছিল, তাদের সাথে কথা বলে একটা হাইট অবধি কিন্তু আমি করেছি। তো যারা ড্রোন শট করবেন তারা কিন্তু একটু এই আর্মি দিক, মানে আর্মি যেহেতু আর্মি কন্ট্রোল এরিয়া, তো সেটা দেখেই করবেন। এখানে কিন্তু লেখা আছে নো ড্রোন ফ্লাই জোন, তো প্রপার পারমিশন নিয়েই তারপরে।
ড্রাইভারকে রিকোয়েস্ট করায় ড্রাইভার একটু সামনে এগোনোর সাহসিকতা দেখালো। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখি কতটা যেতে পারি। এত প্রতিকূলতার মধ্যেও আমরা কি বরফের সান্নিধ্য পেলাম সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না।
টায়ার স্লিপ করা কিন্তু একটা ব্যাপার আছে, আর জায়গায় জায়গায় কিন্তু অক্সিজেন সিলিন্ডারটা দেখবে। আমরা অক্সিজেন সিলিন্ডার হাতে রেখেছি, যেহেতু আমরা প্রথম থেকেই অক্সিজেন সিলিন্ডারটা নিয়ে এসেছিলাম, কারণ আমাদের গুরুদংমারে প্ল্যান ছিল। আর জায়গায় জায়গায় কিন্তু এরা অক্সিজেন সিলিন্ডার চেক করছে।
এবার সিকিমে এসে আমাদের কিছু জিনিস খুব শিক্ষা হলো। এই ট্রিপের প্রথম ভিডিও থেকেই দেখবেন আমাদের প্ল্যান ছিল নর্থ সিকিম, প্ল্যান চেঞ্জ করে আমরা করলাম ইস্ট।
আর এদের যা রাস্তা, এদের কিন্তু গাড়ির টায়ার স্লিপ করার একটা হাই রিস্ক পসিবিলিটি থেকে যায়।
শিক্ষা হলো সিকিমের পরিবেশ নিয়ে। সিকিম নামে শান্তশিষ্ট হলেও এখানকার রাস্তা আর রোডের সার্ভিস বাকি রাজ্যের তুলনায় ভালো না। এখানে একদিন বরফ পড়লে পরের দিন রাস্তা আটকে যায়, না হয় কোথাও ব্রিজ ভেঙে যায়, আর সেটা ঠিক করতে বেশ কয়েকদিন সময়ও লাগে।
গাড়ি স্লিপ করার জন্য গাড়ি কিন্তু আগে যেতে পারছে না, তো এখানকার রাস্তাটা এতটাই রিস্কি, বেকার রিস্ক নিয়ে লাভ নেই।
নর্থ সিকিম কবে খোলা থাকবে কবে বন্ধ থাকবে এ হয়তো সিকিমের প্রশাসনও জানে না, সাথে ইস্ট সিকিমও তাই। কবে কোন দিন JN road RN road খোলা বন্ধ থাকবে আপনি না জানতে পারলে আমাদের মতো পুরো ট্যুরটাই ভেস্তে যাবে। যেমন আমাদের নাথাং ভ্যালিও যাওয়া হলো না।
আমি একবার রাস্তার অবস্থাটা দেখাই, রাস্তার অবস্থা দেখো, এই রাস্তায় যাওয়া কিন্তু খুব রিস্কের ব্যাপার। বরফ দেখতে অনেক মজা লাগে, বাট বরফে থাকা আর বরফে গাড়ি চালানো কিন্তু খুব টাফ, মজা দেখতে খুব লাগে।
পরের শিক্ষা হলো সিকিমে আপনি কোন সময় যাবেন আর কোন সময় যাবেন না। সত্যি কথা বলতে নভেম্বর থেকে March north east Sikkim avoid করুন, যদি না রাস্তায় ফেঁসে যেতে চান। ভাগ্য সাথ দিলে আপনার ট্যুর ভালো হবে, আর খারাপ হলে আপনি যেতে পারবেন না, না হয় রাস্তায় আটকে যাবেন, আপনার পয়সা নষ্ট ছাড়া কিছুই না। এমনকি নাথুলা, ঝাঙ্গু বাবা মন্দিরও যাওয়া এই সময় দুষ্কর। শীতকালে সিকিম বেড়াতে আসলে সাউথ সিকিম, পেলিং বা রাভাংলা, নামচি, গ্যাংটক এইসব জায়গায় ট্যুর প্ল্যান করুন। ইস্ট সিকিম বা নর্থ সিকিম করতে গেলে এপ্রিল থেকে মে মাস আপনার জন্য বেস্ট। তখন নাথাং, কুপুপ বা গুরুদংমার সবটাই খোলা পাবেন। ভাগ্য সাথ দিলে বরফও দেখতে পারবেন।
জুন থেকে সেপ্টেম্বর সিকিম অ্যাভয়েড করুন টোটালি, কারণ বর্ষাকালে সিকিমের অবস্থা কি হয় সেটা হয়তো আমাদের সবার জানা আছে, তাই নতুন করে আর বললাম না। সিকিমের ভিডিওর পরেই আসবে আমাদের কাশ্মীর ব্লগ। আমরা ভয়ঙ্কর তুষারপাতের মধ্যেও কাশ্মীর ঘুরেছি, রাস্তা খোলা পেয়েছি, কিন্তু সিকিমের পরিষেবাটা আমাদের মনে হলো একটু খারাপই। বরফ পড়লে ট্যুরিস্টদের হয়রানি ছাড়া সিকিমে আর কিছুই নয়। যাই হোক, কোথাও যেতে পারবো না পারবো না করেই ড্রাইভার দাদা আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছে যেই জায়গায় এসে খানিকটা হলেও মনটা ভালো হয়ে গেছে। আমরা উপরে একটা জায়গায় এসেছিলাম যেখানে বরফ ছিল। বরফ পাগল বাঙালির এইটুকুতেই মন মেতে যায়, তাই যত লাফালাফি আনন্দ করা এখানেই করলাম, এছাড়া আমাদের আর কোনো উপায়ও ছিল।
তো ফাইনালি সবাই মিলে চলে আসলাম বরফের দেশে। ক্যামেরা চলো, এই ক্যামেরা ক্যামেরা পয়সা চুল ঠিক।
আমাদের মন অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়, তাই এখানেই শুরু করে দিলাম লম্পঝম্প। নর্থ সিকিমে সেই বিশাল বিশাল বরফ দেখতে এসে মনকে এইটুকু দিয়েই শান্ত করলাম। এখানে লাফালাফি করা নিয়ে আরেকটা কথা বলি, এখানে একটু হাঁটা চলা লাফালাফি করাতে আমাদের অনেকেরই একটু কষ্ট হচ্ছিল, যেহেতু হাইটটা একটু উঁচুতে। তবে আরও একটা কথা বলে রাখি, আমাদের সাথে 11 মাসের বাচ্চাও ছিল, লাকিলি তার কোনো প্রবলেম হয়নি। আমাদের এবারের ট্যুরে বরফকে কাছ থেকে দেখার দিন ছিল শুধু সেই দিনটাই, তাই যতটা পেরেছি বরফের সান্নিধ্য থেকে নিজের মনটাকে পুষিয়ে নেওয়ার চেষ্টা করেছি। ও হ্যাঁ শোনো, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর আমার ভিডিও যদি তুমি এই প্রথমবারের জন্য দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা এতদিন ধরে আমার সাথে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের ভিডিওটা কেমন লাগছে সেটাও জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলো না। এবার চলো আমরা বরফের মধ্যে ঠিক কীরকম এনজয় করেছি সেটার ঝলকগুলো তোমাদেরকে দেখাই।
এই 1 2 3,
Love you.
I love you too.
Wow, heavy হয়েছে।
মোটামুটি বরফ দেখার পর্ব এখানেই শেষ। এর উপরে আর যাওয়া গেল না। জুলুকের যে জিগজ্যাগ রোডটা রয়েছে সেখানে যাওয়া সম্ভব না, কারণ সেখানে প্রচণ্ড বরফ রয়েছে। এখনই এখানে এই অবস্থা। তো এখান থেকে ফিরবো আমাদের হোমস্টেতে, বা যেটা পদ্মাচেনে, padamchen যা কিছুটা নাম হবে। হোমস্টেটা দেখাবো, কেমন কি খাওয়া সেটাও দেখাবো। লাস্ট একবার ভিউ দেখিয়ে দিই আমি।
আমাদের আজকের রাত পাদামচেনে আর কালকের রাত করা আরিতারে। padamchen জুলুকের মধ্যেই একটা ছোট্ট সুন্দর গ্রাম। তবে আবহাওয়া ছিল চরম সুন্দর, চারিদিকে মেঘে আচ্ছন্ন। জুলুকের এই সুন্দরতা দেখে মন পোষালো। আমরা বরফে বেশ অনেকক্ষণ ছিলাম।
আমি ফার্স্টেও বলেছিলাম যে সিকিম যদি ওয়েস্ট সিকিম আর গ্যাংটক প্ল্যান করেন তাহলে ঠিক আছে, ইস্ট বা নর্থ সিকিম আসলে একবার একটু কনফার্ম হয়ে নেবেন যে এখানে সমস্ত রাস্তা ওপেন আছে কি না। আমাদের ট্যুরটা যেমন একটু ওলটপালট হয়ে গেল, বাট তাও আমরা মজা পেলাম, বরফ দেখতে পেলাম। তাহলেও নর্থ সিকিম হলো না। তো আগে থেকে চেক করে নেবেন, যদিও চেক করে খুব একটা লাভ কিছু নেই, কারণ আমরাও চেক করে নিয়েছিলাম। আমাদের আসা দুদিন আগে পর্যন্ত লাচুং খোলা ছিল, কিন্তু যখন এসেছি তখন লাচুং বন্ধ ছিল। ইভেন ওখানে 3-4 দিন অনেকে আছে যারা 4-5 দিন লাচুংয়ে আটকে রয়েছে। তাই আমরা ভাবলাম যে বেকার আটকে যাওয়ার চেয়ে না যাওয়া বেটার। আপনারাও এটাই করবেন, আটকে যাওয়ার চেয়ে না যাওয়া কিন্তু 100% বেটার। ওখানে গিয়ে আটকে গেলেন, জল নেই, কারেন্ট নেই, কিচ্ছু নেই, ফালতু বিপদে পড়বেন। তো সেভাবে প্ল্যান ঠিক করবেন। আর অক্সিজেন নিয়ে বলে রাখি, অক্সিজেনের অসুবিধা খুব একটা হচ্ছিল না। একটু লাফালাফি করলে স্বাস্থ্য ফুল ছিল সেটা আলাদা কথা, কিন্তু অক্সিজেনের অসুবিধা কিন্তু খুব একটা হচ্ছিল না এখানে। এখানে পর্যন্ত অক্সিজেন ঠিক আছে, এরপরে উপরে উঠলে অক্সিজেন লাগতে পারে। ব্যাকআপে অবশ্যই অক্সিজেন নিয়ে নেবেন, না হলে এরা চেকপোস্ট থেকে অক্সিজেন আপনাকে দিয়ে দেবে, মানে কিনতে হবে, অক্সিজেন আপনারা দিয়ে দেবে। আর এবার গাড়িতে যাই, গাড়িতে গিয়ে এখান থেকে 2 ঘন্টার রাস্তা এখনও, গাড়িতে গিয়ে যাই রিসর্টে, মানে হোমস্টেতে। এখানে রিসর্ট তো বলে কিছু নেই, গিয়ে খাওয়া দাওয়া করি, দেখাই, পুরো ট্যুর প্ল্যানটা দেখাবো অবশ্যই, ঠিক আছে? মিগেল ভাই হ্যাঁ, মানে ড্রাইভার সাহেব, হাই কর দো। তবে আমাদের ট্যুর সাকসেস, একদম 100% সাকসেস। আমরা প্রথমে ভেবেছিলাম লাচুং লাচেংয়ে প্রচুর বরফ থাকবে, স্নোফল থাকবে। কালকে রাত্রে হালকা একটু স্নোফলও হয়েছে, হালকা হয়েছে বাট হয়েছে। আর এখানেও প্রচুর বরফ পাওয়া গেছে। 100% ট্যুর কিন্তু সাকসেস।
আমাদের মতো আরও অনেক ট্যুরিস্ট যারা উপর অব্দি যেতে পারেনি তারাও এখানে এসেই মজা করছিল। এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা, মন একদমই মানছিল না।
জাস্ট ভিউ, ও
এখানে আরও একটা কথা বলে রাখি, আমাদের বিশ্বস্ত ট্যুর এজেন্সি আছে। আপনারা যারা নর্থ ইস্ট ওয়েস্ট সিকিম যেতে চান, আমাদের tour agency Gupta tour and ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন।
জীবনে অর্থের মূল্য কি আছে জানি না, তবে মূল্য অবশ্যই আছে এরকম ভিউ দেখার জন্য। অর্থ উপার্জন করতে হবে।
এখন চলেছি পাদামচেনের পথে। padamchen গ্রামের চারপাশ ঘন নাতিশীতোষ্ণ বনাঞ্চলের laughing thrush, fulvera, honey buzzard, steppe eagle, bapplast wrens এবং অন্যান্য পাখির মতো বিশাল পাখির আবাসস্থল। বনের গভীর অঞ্চলে মাঝে মাঝে হিমালয় কালো ভাল্লুক, লাল পান্ডা এবং চিতাবাঘের মতো দর্শনার্থীরাও ঘুরতে আসে।
ইস্ট সিকিম যাওয়া হয়নি আমার লাইফে, কোনোদিন আসিনি। 5বার গ্যাংটক এসেছি, বাট এবার ইস্ট সিকিম হয়ে গেল। But next time North Sikkim আবার ট্রাই করবো।
ওয়েদার আপনার সাথ দিলে, রাস্তা যদি খোলা থাকে, padamchen থাকার সময় আপনি 11,200 ফুট উচ্চতায় থাম্বি ভিউ পয়েন্ট থেকে কাঞ্চনজঙ্ঘা পর্বতের উপর সূর্যোদয় দেখতে যেতে পারেন। padamchen থেকে মাত্র কয়েক মিনিটের গাড়িতে সুন্দর কুইখোলা জলপ্রপাতও আপনি দেখতে পারেন। পাদামচেনের বনে আপনি একটা ছোট্ট ট্রেকও করতে পারেন যদি ইন্টারেস্টেড হন। আর কাছে আছে একটা ইকো পার্ক।
আমরা এখন চলে এসেছি ইকো ন্যাচারাল পার্কে। এই পার্কটা কালকে যাওয়ার সময় চোখে পড়েছিল, কিন্তু কালকে এত লেট হয়ে গেছিলো আর আমাদের সবার এত খিদে পেয়েছিল, কালকে 4টে বেজে গেছিলো ঢুকতে। তো চলো ঢুকি। তো এখন নামছি নিচে। আমাদের আজকের হোমস্টে নিচেই আছে। এক্স্যাক্টলি নামটা আমার ঠিক মনে নেই, মানে এখনও শুনিনি আর কি। তো নিচে যাচ্ছি, তো যাওয়ার পথে আবারও পড়লো। তো আজকে হাতে টাইম আছে, চলো দেখি পার্কটার নিচে কি আছে। এরকম বড় বড় পাইন গাছ তো সুন্দর রয়েছে। এই যে আমাদের টিম নেমে গেছে নিচে, তো চলো যাই, এনজয় করি এরকম একটা ইকো পার্কের মধ্যে। উটিতে খানিকটা এরকম সিন আমরা পেয়েছিলাম, এরকম প্রচুর বড় বড় পাইন গাছ ছিল, সেখানে সুন্দর সুন্দর সিনারিও আমরা পেয়েছিলাম। I hope এখানেও পাবো। চলো, তো এই হচ্ছে পার্ক। মানে এক্স্যাক্টলি আমরা পার্ক যেরকম বুঝি আর কি, নিচে দোলনা থাকবে বা আরও অনেক রাইড ফাইট থাকবে, সেরকম অ্যাকচুয়ালি নয়। এটা একটা ন্যাচারাল পার্ক। এরকম পাইন গাছ রয়েছে, পাহাড়ে পাইন গাছ থাকবে এটা খুব ন্যাচারাল ব্যাপার, কিন্তু সব জায়গায় তো নামা যায় না। তো কিছু কিছু জায়গায় পশু পাখি থাকে, হিংস্র কিছু থাকতে পারে, চলে আসতে পারে, তো সব জায়গায় সেটা পসিবল হয় না নামাটা। তো এই জায়গাটা সেফ, ওই জন্যই এখানে অ্যালাউ করা হয় ট্যুরিস্টকে, তো তার জন্যই আসা। এই যে আমাদের ছোট লটাপটি, হাই করে দাও। চলো দেখি আর নিচের দিকে নামা যায় কিনা। নামতে তো ভালোই লাগবে, কিন্তু উঠতে গেলেই আর কি কষ্ট। চলো যাই।
দার্জিলিং বা সিকিমের সাইডে আসলে এইরকম পাইন ফরেস্ট প্রচুর দেখা যায়। ডাউহিল, লামাহাটা এইসব জায়গায় আমরা যখন গিয়েছিলাম এইরকম বড় বড় উঁচু উঁচু পাইন গাছের ফরেস্ট প্রচুর দেখেছি, কিন্তু সেইসব জায়গায় নামার সাহস হয়নি, কারণ সেই সব জায়গায় কেউ নামেনি। এখানে যেহেতু একটা ইকো পার্ক রয়েছে, আমরা সবাই মিলে নামলাম। আর এই পার্কটা অনেকটা নিচে অবধি যাওয়া যায়, আর নিচে একটা বেশ সুন্দর একটা লেকও রয়েছে। খুব বড় না হলেও খুব ছোট নয় সেই লেকটি। সেই লেকে বোটিং করার ব্যবস্থাও রয়েছে।
ইতিমধ্যে বেলা বেশ অনেকটাই গড়িয়ে গেছে, খিদেও পেয়েছে। ওখান থেকে বেরিয়ে সোজা চলে আসলাম আমাদের আড়িতারে, যেখানে আমাদের হোমস্টে ছিল। এই যে আমরা একে একে সব লাগেজগুলো নিয়ে রুমের দিকে যাচ্ছিলাম, এই সামনেটাই আমাদের হোমস্টে। এই যে সুন্দর একটা ছোট ডগি ছিল এখানে, আমাদের welcome করার জন্যই বোধহয় ওয়েট করছিল। তারপর একটু এগিয়ে গিয়ে দেখলাম একজন না, এখানে আরো দুজন আমাদের জন্য ওয়েট করছিল। এই হচ্ছে আমাদের হোমস্টে। হোমস্টেতে ঢুকেই আমাদের নিচে নেমে যেতে হবে, কারণ আমাদের রুমগুলো নিচেই রয়েছে। একে একে লাগেজগুলো এখানে নিয়ে আসছিলাম, আর যতক্ষণ না লাগেজ আনা হচ্ছিল ততক্ষণ আমি ওদের সাথে একটু খেলা করে নিলাম। চলো বেশি দেরি না করে তোমাদের হোটেলের ভিতরটা একবার দেখিয়ে আনি। এই যে ভিতরে এখানে বেশ সুন্দর একটা বুদ্ধের ফ্রেম করা ছিল, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এর ভিতর দিক দিয়ে গেলে আমাদের রেস্টুরেন্টটা আছে, সেটা আমি পরে দেখাবো। সোজা চলে এসেছি আমাদের রুমে। আমাদের 32 জনের রুম সিলেক্ট করতে প্রত্যেকবারের মতো এবারেও একটু প্রবলেম হয়েছিল। তারপরে আলটিমেট আমরা রুমে চলে এসেছি। রুম থেকে বাইরের ভিউটা দেখো, জাস্ট ওয়াও! মানে ঘুম থেকে উঠেই এই রকম ভিউ দেখতে পাবো। মানে বেডের পুরো অপোজিটে, এই বেড আর বেডের অপোজিটেই ছিল আমাদের এরকম উইন্ডো, আর উইন্ডো থেকে জাস্ট এরকম একটা ভিউ। আর রুমটা বেশি বড় ছিল না, ছোটোখাটোই ছিল, কিন্তু এই ভিউটার জন্য সব কিছু মাপ। বাথরুমটার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, বাথরুমটাও ছোটোখাটো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমরা ফার্স্ট চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম, স্নান করলাম। যেহেতু জুলুকে প্রচণ্ড ঠান্ডা ছিল, স্নান করতে পারিনি। তারপরে চলে আসলাম বাইরে, মানে উপরে উঠে আসলাম। আমাদের উপরের ডাইনিংটা উপরেই ছিল। ফার্স্টেই ঢুকেই দেখালাম ডাইনিংটা। ওখানে ফার্স্টে লাঞ্চ করতে চলে আসলাম। আর এই বাইরে থেকে একটুখানি ভিউটা তোমাদের দেখিয়ে নিলাম। চলো এবার ভিতরে ঢোকা যাক, কারণ খিদে পেয়েছে মারাত্মক। চলে এসেছি আমাদের রেস্টুরেন্টে। এটা রেস্টুরেন্ট কাম বার বোঝাই যাচ্ছে দেখে। একটা ব্যাচের খাওয়া হয়ে গেছে, আমরা বাকি কিছুজন ছিলাম যারা এবার খাবো। বসে গেছি খেতে। চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।